এখন পানির দামে ধনিয়া পাতা, এখন আচার খাবো না তো কখন খাবো বলেন? তাই তো ঝটপট করে বানিয়ে নিলাম সেই লোভনীয় ধনিয়া পাতার আচার। আচারটা গরম গরম ভাতের সাথে যদি খাওয়া যায়, মুখে লেগে থাকবে, মনে হবে যেন অমৃত খাচ্ছি। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে আচারের মশলাটা রেডি করে নিব। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা আর কিছু গোটা লঙ্কা। এগুলো আমি হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে আমি এগুলাকে হালকা করে গুঁড়ো করে এক সাইডে রেখে দিব। তারপর চলে গেলাম ধনিয়া পাতা, এখানে আচারের যে সসটা দিব তেঁতুলের, সেটা রেডি করতে। তো আমি সসটা আগেই চটকিয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে মেখে এক সাইডে রেখে দিব। এবার ধনিয়া পাতাটা প্রসেসিং করে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি 250 গ্রাম ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিব সবগুলো। তো মোটামুটি কাটা হয়ে গেছে। এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে ধনিয়া পাতাগুলো একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব, কারণ পানি থাকলে কিন্তু ধনিয়া পাতা আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে না। পানিটা শুকিয়ে আমি ফাটায় একটু বেটে নিব, কারণ হচ্ছে তারপরে হচ্ছে এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিছি, আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর কিছু গোটা লঙ্কা দিয়ে একটু ইয়ে করে ভেজে নিচ্ছি। সেই সাথে অ্যাড করে দিলাম আগে থেকে থেতলে রাখা রসুনগুলো। সেই সাথে অ্যাড করে দিলাম তেঁতুলের সসগুলো, তেঁতুল যে সসটা আমি রেডি করে রেখেছিলাম, তো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ। তো চিনিটা আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন, হ্যাঁ, যে যেমন মিষ্টি খান। টক মিষ্টির মিশ্রণে আচারটা অনেক সুস্বাদু হবে। তো এখন অ্যাড করে দিচ্ছি আমি পাটায় বেটে রাখা ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো অবশ্যই পাটায় বেটে নেওয়ার চেষ্টা করবেন, ব্লেন্ডারে করলে কিন্তু পানি পানি হয়ে যাবে, তখন আচারের মতো লাগবে না, সসের মতো হয়ে যাবে। তো আদা ভাঙা করে যদি ধনিয়া পাতাটা একটু পাটায় বেটে নেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো মোটামুটি আমার শেষের দিকে রান্না। এবার আমি রেডি করে রাখা মশলাগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে আরেকটু রান্না করে নিয়েছি 5 মিনিট। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হবে না। তো রান্না প্রায় শেষ, এখন হচ্ছে পরিবেশন করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত। কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর একটু like, comment, share করে পাশে রাখবেন।